আসসালামু আলাইকুম, Pushpo N Vlog-এর নতুন একটি ভিডিওতে স্বাগতম। জাতীয় বৃক্ষমেলা দু হাজার চব্বিশ এটি শুরু হয়েছে মে জুন মাসের পাঁচ তারিখে এবং জুলাই তেরো তারিখ পর্যন্ত চলবে। এটি শেরে বাংলার নগর চীন মৈত্রী সম্মেলন বা বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রের পাশের মাঠটাতে, যেটিতে আগে আমাদের বাণিজ্য মেলা হতো। এন্ট্রিতে অ্যাজ ইউজুয়াল কোনো ফিজ বা কিছু নেই, সম্পূর্ণ ফ্রি। আমরা ঢুকেই হাতের ডান দিক থেকে শুরু করেছি। তো এই হচ্ছে এন্ট্রান্সের ডান দিকের ভিউ। এখানে নানান রকমের ফলজ, বনজ, ঔষধি, সৌন্দর্য বর্ধনের জন্য সব রকম গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা শুরু করেছি, আপনারা এখানে আইডিয়াও পাবেন। সবচেয়ে বেশি যেটা চোখে পড়েছে আম, লেবু, এগুলো একদম ঝুলন্ত অবস্থায় বড় বড় আম। আপনারা মোটামুটি সবগুলো স্টলেই পেয়ে যাবেন। ফলজ গাছের মধ্যে আমটা সবচেয়ে বেশি চোখে পড়বে, দেখতে পাচ্ছেন। বৃক্ষমেলা পুরোটাই সবসময় নতুন হয়। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগে হচ্ছে মিনিয়েচার ফর্মে কোনো সিটি, কোনো আরবানাইজেশন থেকে সিটিতে কিভাবে কি হয়েছে, এই বিষয়গুলো ভালো লাগে। যেমন এদের এই ডিসপ্লে সেন্টারগুলো, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আপনার অনেক গাছের মধ্যে ফলজ বনজ গাছের মধ্যে সবচেয়ে বেশি আমরা দেখেছি যেটা সৌন্দর্য বর্ধনের জন্য। আপনারা এখানে দেখছেন গার্ডেন আইডিয়াও পেয়ে যাবেন। এখানে একটা ফাউন্টেন আছে, আর্টিফিশিয়াল ফাউন্টেন, ঝর্ণা আছে, নানান রকমের গাছ আছে। এটা একটা আঙুর গাছ। অ্যাকচুয়ালি ভিডিওতে আপনারা যা দেখবেন সেগুলো তো চোখেই দেখতে পাচ্ছেন, নানান জাতের আঙুর এখানে আছে, এটা সেটা। আমাদের মেইন মোটোটা হচ্ছে আপনাদেরকে একটা ধারণা দেওয়া, হুম, কি কি ধরনের গাছ আছে, কি কি না আছে। ঘুরতে আপনি যেতেই পারেন, যারা গাছ প্রেমিক আছে তাদের জন্য একটা আদর্শ সময়। এবং প্রাইসও স্ট্যান্ডার্ড। আপনারা দেখতে পাচ্ছেন যে বাগানের সৌন্দর্য ইনডোর প্ল্যান্ট হিসেবে আপনার ছাদে করার জন্য এটা আমরা দেখেছিলাম থাই সফেদা, হুম, এরকম নানান রঙের নানান রকমের ফল ফুল ফ্রুট সমস্ত কিছুর আছে। জামরুল দেখা যাচ্ছে লাল রঙের। মানুষের আসলে জায়গার সংকোচন হওয়ার ফলে এখানে আমরা সবাই মোটামুটি বারান্দার গাছের দিকে বেশি আগ্রহ থাকে ঘরের, তো তারা কিন্তু সেইভাবে খুব সুন্দর সুন্দর ডেকোরেটিভ আপনার টব আছে, হ্যাঙ্গিং টব আছে, যেটা অনেক রকম আছে। এটা একটা বনসাই আছে, অনেক ধরনের অনেক প্রাইজের। আমরা দু আড়াই লক্ষ টাকা দামের গাছও দেখেছি বনসাই, সেটা অনেক পুরনো, অনেক বেশি সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা ঘন্টাখানেক সময় নিয়ে আসলে খুব ভালো করে ঘুরে ঘুরে দেখা যাবে। বাতাবি লেবু দেখা যাচ্ছে, লেবু দেখা যাচ্ছে। এখানে নানান রকম পাতাবাহার এই ধরনের গাছ আছে, যেটা আমরা আরেকটা বনসাই দেখছি। প্রচণ্ড গরমে গাছের বিকল্প নেই, ফ্রেশ অক্সিজেনের জন্য গাছের বিকল্প নেই। এই গাছটাও আমরা দেখেছি প্রায় আট দশ বছরের পুরনো একটা গাছ বনসাই করা। এখানে জবা ফুল আছে আপনার কয়েক রকমের, আমরাই প্রায় সাত রকমের জবা ফুল এখানে দেখেছি। এক একটার এক এক রকম নাম আছে, সো নাম ধরে ধরে বলার কিছু নেই, আমরা দেখিয়ে গেছি। এগুলো হচ্ছে সিডস হারভেস্টিং এর জন্য জিও ব্যাগ আছে, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আগের চেয়ে অনেক বেশি এভেলেবেল রেখেছে। হ্যাঁ, আপনার এখানে গাছের পরিচর্যার জন্য যা যা প্রয়োজন সমস্তটাই তাদের আছে। এবং এগুলো হচ্ছে ডিসপ্লে সেন্টার হিসেবে বছরে একবার তারা এই মেলাটা উপলক্ষে করতে পারে, কিন্তু বারো মাসই আমরা যারা রাখি তারা গাছ রোপণ করি তারা দেখবো। এখানে আমরা আনারস দেখতে পাচ্ছিলাম, এগুলো চারা আটশো থেকে পনেরোশো করে চাইছিল। দেখুন এখানে না আমার আর্টিফিশিয়াল, যেহেতু যদিও প্রোডাক্টগুলো আর্টিফিশিয়াল বা কি বলে পরিবেশ বান্ধব, ঠিক আছে, এই বেডিংয়ের মানে সিডস আপনি যে কোনো গাছ যেগুলো আর কি আপনার মাটিতে সরাসরি দেওয়ার সুযোগ নেই, এভাবে করেও দেওয়া যায়। তো এগুলো হচ্ছে অনেক রকম প্রসেস আছে। আমি শুরুতেই যেটা বলেছিলাম মিনিয়েচার ফর্ম, হুম, এগুলো ভীষণ সুন্দর। কাঠের জিনিস অন্যরকম সুন্দর, বাট আমার কাছে ইদানিং গাছ কেটে কাট করার জন্য অন্যরকম ভালো লাগে। এই সেক্টরটায় সবচেয়ে মজা হচ্ছে বাঁশ ঝাড়। আমরা একটা কথা বলি, বাঁশ কেন ঝাড়ে এসো আমার ঘাড়ে। সো অনেক রকমের বাঁশ আমার লাইফে মনে হয় এত নামও আমি শুনিনি। বাঁশ ঝাড়ও কিন্তু বেশ ভালো আপনার টেম্পারেচার কুল করে। এখানে আমরা কয়েক পদের বাঁশের নাম বলছি, বাইজা বাইজা বাঁশ, মিতিঙ্গা বাঁশ, তারপর আরও আছে হেজ বাঁশ, মুসো বাঁশ, তারপর অনেক রকম। হুম, এখানে প্রায় আমরা বারো চোদ্দোর উপরে প্রজাতি আছে, আমরা পুরোটা আসলে দেখিনি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন।
জীবনে যারা বাঁশ খেয়েছেন, বাঁশ কত প্রকার ও কি কি দেখেন। বাইজ্জা বাঁশ, ভেড়িয়া বাঁশ, মিতিঙ্গা বাঁশ, আরো আছে বাংশি, তেঁতুলা, ব্রান্ডি,
মানে বাঁশেরও নানান জাতের নানান প্রকার ভেদ আছে, এক একটার গঠন বা আকৃতিগত বা এইসব কারণে। তবে আমার মনে হয় যে প্লান্টেশনের সিস্টেম বা এগুলোর pamper system, nursing system same সবগুলোরই।
ধল্লা বাঁশ, রনা বাঁশ, পরাগ বাঁশ, পারোয়া বাঁশ। ওরে বাবা, এত পদের বাঁশ জীবনেও নাম শুনিনি। মানুষ এক একজন এক এক জনকে যে বাঁশ দেয়, এই তো বলি যে এত বাঁশ কোথায় পায়?
এক একজন মানুষকে এক একভাবে বাঁশ দেয়, সো বাঁশের প্রকারভেদও আছে নানান রকমের।
So these are the variety and difference of বাঁশ।
বাঙালির বাঁশ খুব প্রিয়, বাঁশ ঝাড়, ঠিক আছে। এই এই সেক্টরটা আমি অনেক সময় নিয়ে দেখেছি কি কি বাঁশ আছে। তারপর চলুন, এই জিনিসটার জন্য আমি যদি বলেন পুরো মেলার মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ লাগে, এটা হচ্ছে আমাদের নগরায়ন বা এই ধরনের কাঠ ইট কাঠের দেওয়াল বাড়ি হওয়ার আগে যেরকম ছিল আমাদের প্রকৃতিগত এই ছোট ছোট মিনিয়েচার ফর্মগুলো ভীষণ ভালো লাগে। হ্যাঁ, এটা একটা বড় গ্লাস বক্সের মধ্যে ছিল আর প্রচুর লাইভলি, আমার আমার কাছে লাইভলি মনে হচ্ছিলো এগুলো। দেখুন ছোটো ছোটো ঘর, একটা ওটা ছিল before and this is after. এটা আমাদের হাতির ঝিলটাকে হাইলাইট করা হয়েছে, যদিও এতটা সুন্দর লাগে না, তারপরেও আরবানাইজেশন হওয়ার পরেও দেখুন ভীষণ সুন্দর লাগছে। এই জিনিসগুলো আমার কাছে মানে খুবই ভালো লাগে, মানে ছোট ছোট ফর্মে দেখা যায়। আর এই ছোট্ট মিনিয়েচার ফর্মটাতে এত ডিটেইলিংয়ে করা হয়েছে, আমার ক্যামেরায় কতটা ভালো এসেছে আমি বলতে পারবো না। মোটামুটি অনেক বেশি ডিটেইল এখানে রাখা হয়েছে। হুম, দেখুন মোটামুটি আমাদের ঢাকা সিটির ওই সেক্টরগুলোতে যারা আমরা আছি আমরা দেখতে পারি। এখানে স্কুল আছে, উপজেলা কমপ্লেক্স আছে। এটা উপর থেকে ভিউটা আর কি এরকম আসবে, আমি টপ থেকে নিয়েছি। এখানে আছে হচ্ছে লটকন ধরে রয়েছে, বারবার প্রত্যেকটা স্টলে মোটামুটি দেখতে পাচ্ছেন। পাকা করমচা দেখেছি আমরা, কাঁঠাল দেখলাম, আনারস। এখানে আপনি গার্ডেনিংয়ের কনসেপ্টও পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে কিভাবে অল্প পরিসরে গাছ রাখা যায় সেই বিষয়গুলো দিয়েছে, কিভাবে এগুলো পানির ব্যবস্থাটা করা যায়, এটা একটা ছোট্ট গ্রিন হাউস বা অল্প জায়গায় কিভাবে করা যায়। বিস্তারিত যারা আসবেন এখানে কিন্তু আমার ডিটেইল দেওয়ার মতো কোনো সুযোগ নেই, আপনারা যারা যাবেন তারা দেখতে পারবেন। এখানে এই ফরম্যাটগুলো রাখা আছে, যারা একটা কর্নারে একটা সাইডে রাখা হয়, নিচে একটা পানির ব্যবস্থা আছে যে কিভাবে আপনারা পানি দিয়ে দেবেন মানে ঝামেলা ছাড়া, এই সব কিছু। এগুলো গাছটা একটা না সৌন্দর্য যত্নের বিষয়। তো দেখুন এগুলো, এটাও একটা বাগান আইডিয়া বা খামার বাড়ি বা বাসার বাড়ির পাশে ছোট্ট জায়গা থাকলে কিভাবে ওটাকে ইউটিলাইজ করা যায় সেই জিনিসগুলো এখানে খুব সুন্দর করে হাইলাইট করা হয়। আমরা জানি আমাদের ঢাকা সিটিতে খুব কম জায়গা। এখানে এই কথাটা ভীষণ ভালো লেগেছে, আপনাকে প্রকৃতির দরকার নেই, কিন্তু আপনার আমার দরকার আছে প্রকৃতির। আমরা যে অন্যায় করেছি প্রকৃতির উপর সেগুলোর অলরেডি আমরা ফলাফল দেখতে পাচ্ছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড শীত। সো এখনও সময় আছে, আমরা আজকে গাছ লাগালেই কালকে চেঞ্জ হয়ে যাবে এমন নয়। অ্যাটলিস্ট দু চার পাঁচ বছর পরে আমরা এটা ফলাফল দেখতে পারবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল, এগুলো সবগুলোই সাজানোর জন্য যা যা আছে আপনারা পেয়ে যাবেন। গার্ডেনিংয়ের আইডিয়া আমি বারবার বলছি, এগুলো ইকো ফ্রেন্ডলি প্লেট বাটি, এগুলো মনে হয় তালপাতা বা এসব থেকে হয়েছে। বাবুই পাখির বাসা আর্টিফিশিয়াল বানানো হয়েছে বারান্দায় বা বারান্দা আপনার বাগান বাড়ির আশেপাশে বা ড্রয়িং রুমে আপনারা লাগাতে পারেন। সম্পূর্ণই আর্টিফিশিয়াল, বাট জিনিসটা সুন্দর, ভালো লেগেছে। এটা একটা বড় খেজুর গাছ। আমি জানি না গাছটাকে এইভাবে এখানে কিভাবে নিয়ে আসা হয়েছে। একদম রুট থেকেই আমরা দেখেছি যে কোনো আর্টিফিশিয়াল নয়। এখানে যেই অ্যাড্রেসগুলো দেখতে পাচ্ছেন বা যারা যাবেন, আপনারা যারা বাগান করছেন বা করার ইচ্ছে আছে আপনারা যেতে পারেন। এখানে আপনারা বেটার নার্সিং সম্পূর্ণ মানে নার্সারি সম্পর্কে আইডিয়া পাবেন, কিভাবে এগুলোকে মেনটেন করা যায়। ওয়াও, জাম গাছ, এটা একটা জাম গাছ। দেখতে এমন মনে হয় যে এখনই ছিঁড়ে খাই, মানে এখনই গাছ থেকে নিয়ে খেয়ে ফেলে। অ্যাকচুয়ালি এটা ভদ্রতা এবং উচিত নয়, যেহেতু আমরা অ্যাজ এ ভিজিটর গিয়েছি। আর যেগুলো গাছ কিনেছি সেগুলো তো ওরকম গাছ, আমি ফলের গাছ খুব একটা কিনিনি, প্লান্টেশনে সৌন্দর্য বর্ধনের জন্য কিনেছি। আপনাদের এখানে চারা গাছ, তারপর হচ্ছে গাছের যত্নে আত্তির জন্য যা যা প্রয়োজন আছে পাবেন। তারপর সুন্দর ফর্মের এই ফরমেশনটা দেখুন, আমার কাছে এটা ভীষণ ভালো লেগেছে। এগুলো আসলে জায়গা লাগে, তারপরেও যাদের ধরেন জায়গা নেই তারা কিন্তু ছোট্ট পরিসরে করতে পারেন। আর যাদের একটু স্পেস আছে তারা কিন্তু এখান থেকে ভালো আইডিয়া জেনারেট করতে পারেন যে আপনার বাগানের এরিয়াটা কেমন হবে। ভিডিও করতে করতে খুব কেয়ারফুলি হাঁটতে হচ্ছে। দেখুন দুটো, একটা মোরগ একটা মুরগি বসে আছে। এটা একটা ছোট্ট লেক ফরমেশন হয়েছে, লাইক গ্রামের একটা সিনারিজ এখানে রাখতে চেষ্টা করা হয়েছে। বাট ঠিক আছে, আমার কাছে এই জিনিসগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। হুম, পুরোটা আমরা এটা দেখিয়ে দিলাম। ছোট্ট একটা কবুতর বসে আছে ওখানে। এখানে নানান রকম বাগানের আইডিয়া আমি বলছি, শুধু আইডিয়া না, আপনারা দেখুন এখানে ফাউন্টেনগুলো রাখা হয়েছে, পানির কলকল শব্দ হচ্ছে। আসলে ইটকাঠের যান্ত্রিক নগরে আমরা খুব বেশি এখন কোনো কিছু সুযোগ পাই না, মোবাইল কেন্দ্রিক বা এরকম হয়ে গেছে। সো যাদের একটু আর্টিস্টিক মেন্টালিটি আছে বা একটু গুছিয়ে রাখার চিন্তাভাবনা, তারা এখান থেকে ভালো আইডিয়া জেনারেট করতে পারেন। যেমন এটি একটি অটোমোশন বাটারফ্লাই ছিল, যে এটি ইলেকট্রিক কানেক্টেড। আমরা বাগানে খুব বেশি ইলেকট্রিসিটি দরকার নেই, বাট এখানে ফেঞ্চ আছে যেগুলো সৌন্দর্যের জন্যে যারা আপনার ইকো মানে এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে চান, আপনারা দেখুন খুবই সুন্দর, ঠিক আছে। যাদের এক্সিস্ট করে এবং অনেক সময় রিসোর্টগুলো রিসোর্টগুলো কিন্তু এদের বড় টার্গেট থাকে, কর্পোরেট। তারপর এই মেলাটা এমন নয় যে এখানে লাখ লাখ কোটি টাকা সেল হচ্ছে, আবার এখান থেকে কিন্তু ক্লায়েন্ট ডিলিং হয়, হ্যাঁ, যারা মানে এরকম সুন্দর অ্যাম্বিয়েন্সে রাখতে চান। আর এই ফরমেশনগুলো আমরা একটা সময় বাইরে দেখতাম, বোতলের মধ্যে আপনার বিভিন্ন ফার মানে এরকম ছত্রাক জাতীয় গাছগুলো, দেখুন কি কি গাছ দেওয়া হয়েছে, এগুলোর একটা বাইরে ডেমো রেখেছে, রাখা হয়েছে। এগুলো খুব সুন্দর জারের মধ্যে করে রাখা হয় এবং মোটামুটি অনেক দিন টেকে, হয়তো একটু একটু করে জাস্ট একটু করে পানি ছিটিয়ে দিলে বা তাতেই হয়। এই স্টলটাতেও দারুণ সব ইউনিক প্রোডাক্ট ছিল। পুরো পুরো ভিডিওটা জুড়েই এই বিষয়গুলো আছে। পদ্ম এখানে আমাদের লোটাস এরিয়া করে দেখানো হয়েছে। অ্যাকচুয়ালি এই ছিল মানে এই মেলা মাঠটাতে আমরা সবসময় বাণিজ্য মেলার যে ফ্লেভার দেখেছি, এই হচ্ছে গাছ লাগান। আমাদের পুরোটা ঘুরে আপনি দেখবেন একবারে পুরোটা আমরা ডান দিক দিয়ে ঢুকেছিলাম, বাঁ দিকে এসে শেষ হয়েছে, বাট আমরা দেখি পুরো মেলা রাউন্ড করে মাঝে কিছু স্টল আছে যেগুলো অনেক বেশি যাদের গাছ আছে বা কি এগুলো রাখার জন্যে। তো পুরো ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং ঘুরে আসতে পারেন যে কোনো এক বিকেলবেলা, আপনি সময় একটি ভালো সময় কাটবে আশা করছি। এবং আমাদের ভিডিওটি কেমন লেগেছে, আমরা বের হয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করলাম, সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।